এটার ওয়েট আছে এক গ্রাম নব্বই মিলি, অনলি এক গ্রাম নব্বই মিলি। এটার প্রাইসটা আসবে এগারো হাজার আটশো টাকা, অনলি এগারো হাজার আটশো। খুব একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, পাতার মধ্যে ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম নব্বই মিলি। তারপরে আরেকটা লকেট দেখাচ্ছি একদম হালকা ওয়েটের মধ্যে, এটা নয়শো সত্তর মিলি, অনলি নয়শো সত্তর মিলি। এটার রেট আসবে দশ হাজার সাতশো টাকা, অনলি দশ হাজার সাতশো। ওয়েটটা আছে নয়শো সত্তর মিলি। তারপরে আরেকটা দেখাচ্ছি, এটা হলো আটশো তিরিশ মিলি, অনলি আটশো তিরিশ মিলি এটার ওয়েট। খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, বুঝেই যাবে না যে এটা আটশো তিরিশ মিলি গোল্ড আছে এটার মধ্যে। খুব সুন্দর। এটার প্রাইসটা আসবে নয় হাজার একশো, নয় হাজার একশো আসবে এটার প্রাইস। এটার ওয়েট আছে আটশো তিরিশ মিলি, খুব সুন্দর ডিজাইন করা। তারপরে আরেকটা দেখাচ্ছি, একদম খুব ট্রেন্ডিং একটা লকেট, ডলফিনের, খুব সুন্দর, সাতশো দশ মিলি। এটার প্রাইস আসবে সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো টাকা আসবে এটার প্রাইস। ডলফিনের একটা লকেট, খুব সুন্দরভাবে শিলা করা আছে এটার মধ্যে। এটার এখন খুবই ডিমান্ড লকেটটা। তারপরে আরেকটা দেখাচ্ছি, অনলি ছয়শো আশি মিলি, অনলি ছয়শো আশি মিলি এটার ওয়েট, খুব সুন্দর। এটার প্রাইস আসবে সাত হাজার পাঁচশো, এটার প্রাইস আসবে সাত হাজার পাঁচশো টাকা, অনলি ছয়শো আশি মিলি, খুব সুন্দর ডিজাইন। তারপরে আরেকটা ইউনিক একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা স্টোন দিয়ে কাজ করা হয়েছে। এটা এক গ্রাম চারশো চল্লিশ মিলি ওয়েট আছে, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনটা স্টোনের মধ্যে। এটার প্রাইস আসবে পনেরো হাজার ছয়শো টাকা আসবে, অনলি পনেরো হাজার ছয়শো। একদম সলিডভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা রাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর একদম ইউনিক ডিজাইন। দেখুন এটার মধ্যে রাখার পরে খুব সুন্দর। আমাদের জুয়েলার্স কাজল মেলাঘরে আপনার আমাদের এখন অফার শুরু হয়ে গিয়েছে, সাতই মে পর্যন্ত আমাদের অফার চলবে। প্রত্যেক কেনাকাটায় থাকবে ডিসকাউন্ট, প্রতি গ্রাম সোনার মজুরিতে চারশো পঞ্চাশ টাকা ছাড় থাকবে এবং প্রত্যেক কেনাকাটার মধ্যে গিফট থাকবে, কুপন থাকবে। আপনারা আমাদের জুয়েলার্স কাজল মেলাঘরে ভিজিট করবেন, আমাদের এই অফারটি আপনারা উপভোগ করবেন। নমস্কার।